আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জুম্মা মোবারক সবাইকে জানাচ্ছি। তো আমার স্কুটার লাভার যারা আছেন তারা দেখতেই পাচ্ছেন যে আমাদের সুজুকি বার্গম্যান যেটা ছিল আমরা আজকে অ্যাড দিয়েছি, এটা আলহামদুলিল্লাহ আঙ্কেল কালকে এসে দেখে গেছে। তো কালকে কনফার্ম করে নেই, আজকে আমরা ছবি ছেড়েছি, ছাড়ার পর আবার আসছে, আইসা দেখছে বার্গম্যানটা। তো আঙ্কেল নিয়ে যাচ্ছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনার নাম আর কোথা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী হাওলাদার, আমি মিরপুর ভাসানটেক থেকে আসছি।
জি জি, কেমন দেখলেন আমাদের এই সুজুকি বার্গম্যানটা? নিয়ে তো নিলেন নিলেন বলেন এখন।
না, আপনার ভিডিওতে আমি দেখছি খুব ভালোই, আর অনেক দিন ধরেই আমার টার্গেট ছিল যে আমি এই গাড়িটা নিব, চালাবো, এই কারণে। আর আপনার গাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ, এবং ফ্রেশ পাইছি গাড়িটা, একটু নতুন পাইছি, এটাই আলহামদুলিল্লাহ।
জি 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 আর কোনো শোরুম কি ঘোরা হয়েছিল, দেখা হয়েছিল যে বার্গম্যান সুজুকি?
না, আর কোনো শোরুম ঘুরি নাই, আমি মোটামুটি এমনি অনলাইনে বিভিন্ন জায়গায় দেখছি, কিন্তু দেখা গেছে অনেক বেশি চালানো থাকে, দাগ থাকে, এই জন্য আর আমি আগাই নাই। আর বিশেষ করে আমি আপনাদের একটা কোম্পানি, ওইটার উপরে আমার একটা বিশ্বাস, সেই বিশ্বাসই আমি আপনাদের থেকে আইসেও আমি গাড়িটা ভালো পাইলাম এবং ভালো দেখছি।
জি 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 আমাদের ভিডিও যখন দেখতেন তখন কি মনে হইতো নিজের কাছে? মানে
না, আমার কাছে আমার কাছে খুব ভালো মনে হইতো, আমি প্রায় আপনাদের ভিডিওটা দেখতাম।
জি জি
হ্যাঁ, প্রায় সময় ফ্রি থাকলে তখন আপনাদের ভিডিওটা বের করে আমি দেখতাম কী কী গাড়ি আছে, কিভাবে ইয়ে হচ্ছে। অনেক দিন ধরে অনেক দিন ধরে দেখতে দেখতে আমি এই গাড়িটাই সিলেকশন করি যে আমি এই গাড়িটা নিব যদি ফ্রেশ ভালো পাই আর কি।
জি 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 আরও তো স্কুটার আছে, আপনার এই বার্গম্যানটা নেওয়ার উদ্দেশ্যটা কি ছিল একটু বলতেন, যাতে অনেক মানুষ স্কুটার নিতে চায়, আপনার কথা শুনে অনেকে নিবে।
না, আমার আমার এই গাড়িটার সাইজটা বড় এবং চালাইতে আরামদায়ক, তেলের মাইলেজটা ভালো পাওয়া যায় এই গাড়িটা।
জি জি
হ্যাঁ, আমি অন্য অন্য গাড়ি, আমিও আগেও স্কুটার চালাইছি, কিন্তু তেলের মাইলেজ ভালো পাই নাই, সেটা মাহেন্দ্রা মোটামুটি, কিন্তু এই গাড়িটা তেলের মাইলেজ ভালো, এই কারণেই আমার এই গাড়িটার দিকে নেওয়ার উদ্দেশ্যটা বেশি, এবং দেখতেও সুন্দর এবং চালাইতেও একটু আরামদায়ক।
জি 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 আমাদের এখানে জি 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 আমাদের অনেকে বলে যে মিটার কমানো হয়, এরকম অনেক কিছু বলে ফেসবুক পেজে।
না, এটা আমি পাই নাই।
তো আপনার কাছে কি মনে হয় যে এটা কত কিলো চলা আছে আর কি মনে হচ্ছে স্টার্টটা
কত কিলো জানি দেখলাম,
কত কিলো আছে এখন?
সাতশো এগারো কিলো, সাতশো এগারো কিলো।
সাতশো এগারো কিলো। আচ্ছা, সাতশো। আপনার কাছে কি মনে হয়েছে মিটার কোনো হাত দেওয়া হয়েছে কন্ডিশন অনুযায়ী?
না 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 না, মিটারে কোনো হাত দেওয়া হয় নাই।
আমরা সব সব স্কুটার যখন সেল করি, মানে প্রত্যেকটা স্কুটারে আমরা ভিডিও করার সময় বলে দিই যে আপনারা একটু বলেন যে মিটারটা।
হুম,
হ্যাঁ, এই একটা কোশ্চেন কিন্তু আমাদের এম ফারুক মোটরসে করে, আর কোনো কোশ্চেন মানুষ করতে পারে না, সেটা হলো আমরা নাকি মিটার কমাই। তো আমরা প্রত্যেকটা চেষ্টা করি যে প্রত্যেকটা স্কুটার হ্যাঁ মিটার দেখা দেওয়ার জন্য কাস্টমারদেরকেও আমরা ভিডিওতে দেখাই, এবং কাস্টমার যখন নিয়ে যায় তখনও আমরা বলি যে মিটার কত আছে আপনি বলেন। তো এই কাজটা করি আর কি। তো
না, আমি এটা যতটুকু দেখলাম যে মিটার ফ্রেশ আছে এবং মিটার কমানো হয় নাই, তাহলে আমি বুঝতে পারতাম।
জি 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 জি
মিটার কমাইলে অন্ততপক্ষে আমি মোটামুটি বুঝতে পারতাম।
হ্যাঁ, আপনার সাথে কাকে নিয়ে আসছেন?
আমার ছেলে
জি জি ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ভাই বলেন, আঙ্কেল তো নিল।
না, গাড়িটা দেখে ফ্রেশ লাগছে, আমার কাছে কোনো অসুবিধা নাই। আর গাড়িটা আরাম আছে।
জি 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 জি
ছোট চাকা এটা একটা সমস্যা সবাই বলে, আমিও ভাবছিলাম যে ছোট চাকা কোনো সমস্যা হবে কিনা, কিন্তু না, চালায় দেখার পরে মনে হলো যে না, এটা আসলে স্টেবল আছে, মোটামুটি আরামদায়ক গাড়ি।
জি জি জি
এই জন্যই আর কি ডিসিশনটা নিয়ে ফেললাম, আর দেরি করলাম না।
জি জি কালকে আসছিলেন মনে হয়।
হ্যাঁ, গতকালকে এসে দেখে গেছি, আজকে এসে কনফার্ম করলাম।
জি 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 কনফার্ম একদম নিয়ে যাচ্ছেন।
নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ব্যাংক জমাটা দেওয়া আছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশন এখনো আনা হয় নাই। আমরা টাইম দিয়েছি ওনার কাছে এবং ওনারা খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে টাইমটা নিছে যে আপনারা দেন আমাদেরকে ইয়ে করি, কালকে ইনশাল্লাহ কাগজটায় চলে আসবে কুরিয়ারের মাধ্যমে।
জি
তো এই হলো আর কি। আর যদি আপনার কোনো ফ্রেন্ড, আপনার তো মিরপুর থাকেন বাসান থেকে, ফ্রেন্ড সার্কেল তো আছে আপনার আপনার মতো, যদি কেউ নিতে চায় স্কুটার তখন কি বলবেন?
মিরপুর থাকে। জি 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাদের ফারুক মোটরসের কথা বলবো। যা এখানে আমি যা দেখলাম, আরও আমি অনেক মোটরসে ঘুরছি, কিন্তু আপনাদের মতো এরকম আমি মোটামুটি ভালো ফ্রেশ গাড়ি, যে কোনো গাড়ি ফ্রেশ গাড়ি দেখি নাই।
হুম, আচ্ছা,
এখানে মোটামুটি ভালো ভালো কোয়ালিটির গাড়ি।
হ্যাঁ, আমাদের যারা আছে কাজ করে যারা, এই যে বাকি আরিফ আরিফ বাকি আমি, হ্যাঁ যারা আছি তাদের ব্যবহার আপনার কি মনে হয়?
অন করবো
মানে
না না, খুবই খুবই সুন্দর এবং আমরা খুবই সন্তুষ্ট আপনাদের ব্যবহারে, আমরা খুবই সন্তুষ্ট।
জি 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 জি
বা আপনার যে ছেলেটা কালকে থেকে আমাদেরকে গাড়ি দেখাইছে খুবই ভদ্র।
মন খারাপ করছে কোনো যে ভাই গাড়ি চালাচ্ছেন কেন, এরকম মন খারাপ?
হ্যাঁ, না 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 না, উনি যথেষ্ট পরিমাণ এ আমি এডিবি হুন্ডাই এডিবি চালাই দেখলাম। হ্যাঁ, তারপর এটা কি কি জানি বেরিয়েও বেরিয়েও চালাই দেখলাম, সুযোগ দিল।
বেরিয়ে হবে। জি জি
হ্যাঁ, চালাই খুবই ভালো লাগলো।
জি জি
এবং আমি আশা করি আপনার হুন্ডাই এডিবি গাড়িটা আমার ছেলের জন্য নেব, আমার ছেলে চয়েস করছে।
জি জি
হ্যাঁ, আমরা এখান থেকে আমি নেব এই গাড়িটা ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। নিয়ে একটা তো নিছেন, আমাদের পরি মানে এম ফারুক মোটরসের সদস্য হয়ে গেছেন, মেম্বার হয়ে গেছেন।
হ্যাঁ,
পরবর্তী সময় আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, যেটা নিয়ে এই বার্গম্যান নিচ্ছেন, আপডেট মডেল তো আসবে, তখন বার্গম্যান নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
ঠিক আছে, তাহলে আমি শেষ করতেছি, দোয়া রাখবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।